আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কোন মাস নাগাদ হতে পারে। দুই নম্বর আলোচনা করব যে এই পরীক্ষার রুটিন কবে প্রকাশিত হবে, এবং সবশেষে আলোচনা করব যে কিভাবে এই অল্প সময়ে তুমি ফার্স্ট ক্লাসের জন্য প্রস্তুতি নিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কাজেই আমরা আশা করছি বরাবরের মতো তোমরা পূর্ণ মনোযোগ দিয়ে ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। তো চলো শিক্ষার্থী বন্ধু, প্রথমে আমরা আলোচনা করি যে প্রথম বর্ষের পরীক্ষা কবে হবে। একটু মনোযোগ দিবা। দেখো, আচ্ছা আমরা আগে ফর্ম ফিল আপের নোটিশটা দেখে নিই, কারণ ফর্ম ফিল আপের নোটিশের সাথে এই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার একটা ডিরেক্ট কানেকশন আছে। দেখো কেন সেই কানেকশনটা আছে সেটা বলি। তোমাদের ফর্ম পূরণ শেষ হবে হচ্ছে নয় জুন, অর্থাৎ বারোই মে থেকে শুরু হয়েছে, নয় জুন পর্যন্ত চলবে। এবং কলেজ কর্তৃপক্ষ এই টাকা জমা দেওয়ার শেষ দিন বা নিশ্চয়নের শেষ দিন বলতে পারো যে তেরোই জুন পর্যন্ত সুযোগ পাবে। অর্থাৎ মোটামুটি যদি আমি এক কথায় বলি তাহলে তোমাদের এই ফার্স্ট ইয়ারের ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ হবে তেরোই জুন। এটা একটু মনে রাখো, কত তারিখে শেষ হবে? তেরোই জুন। এখন শোনো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের রুলস, এটা কিন্তু নিয়ম, নিয়মের কথা বলছি। রুলস হচ্ছে কোনো পরীক্ষার ফর্ম পূরণের লাস্ট ডেট, অর্থাৎ ফর্ম পূরণের কার্যক্রমের শেষ দিন, ঠিক আছে? ফর্ম পূরণের কার্যক্রমের মোটামুটি পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে রুটিন দেয়। কত দিনের মধ্যে? পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে কি দিবে? রুটিন দিবে, ঠিক আছে? একটু মনোযোগ দিবা ক্লাসের, আমি যা যা বলছি একটু মনে রাখবা জাস্ট। তাহলে ফর্ম ফিল আপের কত দিনের মধ্যে রুটিন দেওয়ার নিয়ম, এটা হচ্ছে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে। তো রুটিন দেওয়ার মোটামুটি তিরিশ দিনের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ করে। কত দিনের মধ্যে? তিরিশ দিনের মধ্যে। তাহলে আমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ হচ্ছে তেরো জুন। খেয়াল করো ভালো করে, তেরো জুনে যদি শেষ হয়, এর পরবর্তী যদি আমরা পনেরো দিন ধরি তাহলে জুন মাস শেষ, জুলাই জুলাই মাস জুলাই মাস পড়ছে তোমার রুটিন দিতে। তো জুলাই মাসের প্রথম সপ্তাহে যদি রুটিন দেয়, কি বললাম? জুলাই মাসের প্রথম সপ্তাহে যদি রুটিন দেয়, তাহলে রুটিন দেওয়ার পরবর্তী এক মাসের মধ্যে পরীক্ষা। তাহলে আগস্ট মাসের নিয়ম অনুসারে আগস্ট মাসের প্রথম সপ্তাহে কি হবে? পরীক্ষা হবে, ঠিক আছে? তাহলে পরীক্ষা কি মাসে হবে? আগস্ট মাসের প্রথম সপ্তাহে। এটা কি অনুযায়ী? জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী। অ্যাকচুয়ালি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগস্ট মাসের প্রথম সপ্তাহে কি পরীক্ষা গ্রহণ করতে পারবে? এটা এটা নিয়ে একটু সন্দেহ আছে। কেন সন্দেহ আছে? কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় আরো বেশ কিছু পরীক্ষা কিন্তু আটকে আছে, যেমন ডিগ্রি সেকেন্ড ইয়ারের পরীক্ষা কিন্তু আটকে আছে, ঠিক আছে? ডিগ্রি সেকেন্ড ইয়ারের পরীক্ষা জুলাই মাসের শেষ দিক থেকে শুরু হয় একটা সম্ভাবনা আছে, সরি।
দেখো, ডিগ্রি সেকেন্ড ইয়ারের পরীক্ষা কোন মাসে শুরু হওয়ার সম্ভাবনা আছে? জুলাই মাসের মাঝামাঝিতে হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বর্তমানে এই যে উনিশ তারিখে ফোর্থ ইয়ারের পরীক্ষা শুরু হবে, মনোযোগ দিবা, ফোর্থ ইয়ারে যে পরীক্ষাটা শুরু হবে এই পরীক্ষাটা ভাইবা প্র্যাকটিক্যাল সবকিছু মিলাই কিন্তু আগস্ট মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত কিন্তু এই কার্যক্রমটা চলবে। সো হুট করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইলেও এই ফার্স্ট ইয়ারের পরীক্ষা আগস্ট মাসের শুরুর দিকে হয়তো নিতে পারবে না। সেই সাথে আমরা যদি গত বছরের কথা ধরি, গত বছর কিন্তু ফার্স্ট ইয়ারের পরীক্ষা হয়েছিল সেপ্টেম্বরে, তোমরা নিশ্চয়ই জানো সেপ্টেম্বরের সতেরো তারিখ থেকে, ঠিক আছে, সতেরো তারিখ অথবা ষোলো তারিখ, হ্যাঁ ষোলো অথবা সতেরো, দুই দিনের মধ্যে একদিন পরীক্ষাটা শুরু হয়েছিল। তাহলে সবকিছু মিলায়ে আগস্ট মাসের প্রথম সপ্তাহে পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তাহলে অ্যাকচুয়ালি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? হ্যাঁ, অনেকেই অনেকে কলেজের টিচাররাই বলছে যে আগস্ট মাসের শুরুর দিকে পরীক্ষা শুরু হবে। এটা সম্ভব না ভাই, যেটা সম্ভব না সেটা নিয়ে কথা বলে লাভ নাই। দেখো, আমি যেটা বলছি সেটা একটু ভালো করে মনে রাখবা, পরীক্ষা হবে আগস্ট মাসের মাঝামাঝি, আগস্ট মাসের মাঝামাঝি তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা আমি শিওর দিচ্ছি না, এটা আমি কি শিওর দিচ্ছি না, বাট সেপ্টেম্বর মাসের তোমার যে একদম ফার্স্ট উইক থেকে পরীক্ষা শুরু হবে এটা আমি কি শিওর দিচ্ছি, ঠিক আছে? ফার্স্ট উইক থেকে পরীক্ষা শুরু হবে এটা আমি শিওর দিচ্ছি, কারণ আগস্ট মাসে কোনোভাবে পরীক্ষা নেওয়াটা সেভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সম্ভব হবে না আমার আমাদের দৃষ্টিকোণ থেকে। কিন্তু যেহেতু নিয়ম অনুসারে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইলেই নিতে পারে, সো আমাদের যে প্রিপারেশনটা এটা আমরা আগস্ট মাসের ফার্স্ট উইক পর্যন্ত, মানে ফার্স্ট উইককে টার্গেট করব, যে আমরা মনে করব, আমরা স্টুডেন্ট হিসেবে মনে করবো যে আমার পরীক্ষা আগস্ট মাসের মাঝ মানে প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। এইভাবে এখন তোমাকে হিসাব করতে হবে, হিসাব করে তুমি তোমার প্রস্তুতি নিবা, যদি বাড়তি সময় পাও এটা তোমার জন্য প্লাস পয়েন্ট। এবং আমি দৃঢ় বিশ্বাসী আমাদের এক্সপিরিয়েন্সের জায়গা থেকে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পেরেছি যে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, আগস্টের শুরুতে তোমাদের পরীক্ষার রুটিনটা দিয়ে দিবে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? কিন্তু আবারও আমি বলছি, এক কথায় যদি বলি, তুমি তোমার পরীক্ষার প্রিপারেশনটা সাজাবে আগস্ট মাসের ফার্স্ট উইককে টার্গেট করে। তোমার রুটিন থাকবে, তোমার পড়ার টেবিলের সামনে লেখা থাকবে যে আমার ফার্স্ট ইয়ারের পরীক্ষা আগস্ট মাসের ফার্স্ট উইকে। কথা বুঝতে পেরেছো? কারণ এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম কানুন, কখন পরীক্ষা নিবে, এইটা আসলে কেউই শিওর ভাবে বলতে পারে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিসিশনগুলো একদম একটা অনিশ্চিত হিসাব, মানে কখন কোন ডিসিশন নাই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজেই জানে না। দেখা যাবে যে আহ এই পরীক্ষাটা ডিসেম্বরে নিয়ে যেতে পারে, ঠিক আছে, বলা যায় না। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আহ বড় ভাইয়া আপু আছে যাদের, তাদের একটু জিজ্ঞেস করে দেখো, তাইলে তুমি বুঝতে পারবে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কতটা একটা আহ মানে অনিশ্চিত ব্যাপার স্যাপার ঘটিয়ে ফেলে, ঠিক আছে? তো আচ্ছা, আমরা এখন আমাদের দ্বিতীয় কোশ্চেনে চলে যাব যে রুটিন কবে দিবে। আমি কিন্তু আলোচনা করে ফেলেছি এর মধ্যে। আলোচনা কিভাবে করলাম, যে ওই যে আগস্ট মাসের প্রথম সপ্তাহে রুটিন দিয়ে দিবে তোমাদের, আর সেপ্টেম্বরে পরীক্ষা হবে, যদি মাঝামাঝিতে হয় তাহলে জুলাইয়ের মাঝামাঝিতে তোমাদের রুটিনটা দিয়ে দিবে। তো এটা নিয়ে কনফিউশনে কিছু নাই, zanobd টিম সবার আগে এই পরীক্ষা সম্বন্ধে যে আপডেটে আসুক না কেন আমরা তোমাদেরকে সেটা জানিয়ে দিব। তিন নম্বর প্রশ্ন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকে একটা বিষয়, সেটা হচ্ছে কিভাবে ফার্স্ট ক্লাসের জন্য প্রস্তুতি নেবে, not pass.
পাশের জন্য জাস্ট শেষ মুহূর্তে আমাদের দুই চারটা কোশ্চেন পড়লে পাশ হয়ে যাবে, এইটা তোমাদেরকে গ্যারান্টি আমি দিতে পারি। বাট আমি তোমাদেরকে যে পরামর্শটা আজকে দিব এটা পাশের জন্য নয়, এটা ফার্স্ট ক্লাস রেজাল্ট করার জন্য। কারণ ফার্স্ট ইয়ারে যদি তুমি ফার্স্ট ক্লাস না পাও, কোনোভাবে তোমার যদি মিস হয়ে যাও এই ফার্স্ট ক্লাসটা, তাহলে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা এই চারটা বছরই তোমাকে পস্তাতে হবে। কারণ ফার্স্ট ইয়ারে ফার্স্ট ক্লাস পাওয়া একদম ইজি একটা ব্যাপার। হয়তো দু মাস যদি তুমি রেগুলার পড়াশোনা করো, দেড় মাস যদি খুব টাইট রুটিন মেনটেন করে পড়াশোনা করো, অনায়াসে তোমার ফার্স্ট ক্লাস রেজাল্ট আসবে। সো এত বড় সুযোগ যদি তুমি হাতছাড়া করে ফেলো, তাহলে কিন্তু সেকেন্ড ইয়ার বলো, থার্ড ইয়ার বলো, ফোর্থ ইয়ার বলো, প্রত্যেকটা ইয়ারেই তোমাকে এর বোঝা বয়ে বেড়াতে হবে। সেই সাথে কোনো একটা সাবজেক্টে যদি তুমি খারাপ করো, ইমপ্রুভমেন্ট চলে আসে, তাহলে তুমি আরো বড় বিপদে পড়ে যাবা। ইভেন দেখা যায় যে সেভেন্টি পার্সেন্টের স্টুডেন্টের ইমপ্রুভমেন্ট থাকে ফার্স্ট ইয়ারে। কেন এই ইমপ্রুভমেন্ট থাকে এটা তোমাকে আগে জানতে হবে। দেখো, এই যে খারাপ করা বা ফেল করা, ইমপ্রুভমেন্ট আসা, এইটার পিছনে একটা রিজন আছে। রিজনটা কি? প্রপার গাইডলাইন তোমার থাকে না। একটু ভালো করে মনোযোগ দেবা, গাইডলাইন, এই গাইডলাইনটাই হচ্ছে মেন। একটা কথা মাথায় রাখবে, সাকিব আল হাসান বিশ্বের এক নম্বর খেলোয়াড় অলরাউন্ডারের ক্ষেত্রে। তো সাকিব আল হাসান যদি এখন মনে করে যে আমি বিশ্বের মধ্যে সেরা, আমার মেন্টরের দরকার নাই, আমার কোচের দরকার নাই, তাহলে হইলো? সাকিব আল হাসানের কিন্তু সবসময় একজন ফিজিক্যাল কোচ বলো, মেন্টাল মেন্টর মানে মেন্টাল কোচ বলো, খেলোয়াড়ের দিকে কোচ বলো, ব্যাটিং কোচ বলো, সবকিছুর জন্য আলাদা আলাদা একটা কোচ রেখেছে। কেন? সাকিব আল হাসান যদিও সেরা, বাট এই সেরাটা ধরে রাখার জন্য সে যেন রাইট ট্র্যাকে থাকে, সে যেন সঠিক রাস্তায় চলতে পারে, এই জন্য সবসময় তাকে যেন একটা পথ প্রদর্শক হিসেবে কেউ যেন কাজ করে, এই জন্যই কোচ বা এই যে মেন্টরের দরকার আছে, ঠিক আছে? তো ন্যাশনাল ইউনিভার্সিটিতে তুমি যখন ভর্তি হয়েছো, এমনি তুমি ডিপ্রেশনে আসো। ডিপ্রেশনের কারণ কি? পাবলিকে চান্স হয় নাই। হ্যাঁ, সেকেন্ড টাইমার অনেক আছে, অনেক স্টুডেন্ট সেকেন্ড টাইমার থাকে যে শেষ পর্যন্ত একটা সেকেন্ড টাইম চান্স করে দেখে, কিন্তু সেখানেও চান্স হয় না। তো সবকিছু মিলেই তুমি একটা কি একেবারে ধরাশায়ী অবস্থায় আছো, ঠিক আছে? তো এরকম একটা অবস্থায় কলেজে ক্লাস নাই, প্রাইভেট নাই, কোচিং নাই, একেবারে একটা লাগামহীন একটা বাউন্ডুলে অবস্থা। হ্যাঁ, এই জায়গা থেকে আসলে গুছিয়ে পড়াশোনা করাটা অনেক কঠিন। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের সব নিয়মকানুন আলাদা, পরীক্ষায় খাতার লেখা সিস্টেমটা আলাদা, কোশ্চেনের প্যাটার্ন আলাদা, সবকিছু আলাদা। সো এই জায়গা থেকে নিজে গুছিয়ে পড়াশোনাটা করাটা অনেক বেশি টাফ। ফলে অনেক স্টুডেন্ট, অনেক ভালো স্টুডেন্ট, এ প্লাস পাওয়া স্টুডেন্ট, ফোর পয়েন্ট ফাইভ জিরো এরকম রেজাল্ট করা স্টুডেন্টরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় ফার্স্ট ইয়ার এসে ফেল করে যায়, ঠিক আছে? আর যতটুকু বুঝতে বুঝতে মানে সময় পায়, মানে যতটুকু বোঝার জন্য সময় সে লস করে, দেখে যায় সেকেন্ড ইয়ার অর্ধেক চলে গেছে। সো সেকেন্ড ইয়ারও ধরা খায় যায়। তো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুটা ইয়ারে যখন রেজাল্ট খারাপ করে, তখন তার পড়াশোনাই বন্ধ হয় হয়ে যায় এরকম, ঠিক আছে? দেখো, একটা ইয়ারে প্রতি বছর মানে একটা ডিপার্টমেন্টে প্রায় একশো পঞ্চাশ জন থেকে দুইশো জন প্রতিটা ডিপার্টমেন্টে অধিকাংশ কলেজগুলোতে ভর্তি নেয়। কিন্তু ফাইনাল ইয়ারে ফোর্থ ইয়ারে দেখা যায় যে অনার্স কমপ্লিট করছে মাত্র পঞ্চাশ জনের মতো স্টুডেন্ট, অর্থাৎ বাকি দেড়শো থেকে একশো জন স্টুডেন্ট ঝরে পড়ে। তাহলে কতগুলা স্টুডেন্ট ঝরে পড়ে তুমি বুঝতে পারছো কেন ঝরে পড়ে? ঝরে পড়ে এই কারণে যে ফার্স্ট ইয়ারে দু একটা ইমপ্রুভ, সেকেন্ড ইয়ারে দু একটা ইমপ্রুভ, থার্ড ইয়ারে গিয়ে আর এই ইমপ্রুভের বোঝা সে বয়ে নিয়ে যেতে পারে না, তখন বলে যে আমাকে তার আর হবে না। তো এই জন্য তোমার উচিত হবে একটা গাইডলাইনের অধীনে চলে আসা, রুটিন মাফিক পড়াশোনা করার, ঠিক আছে? দেখো আমরা আমাদের এখানে একটা কোর্সের কথা বলছি, ক্রাশ কোর্স। তোমাদের মধ্যে যারা ভিডিও দেখছো অনেকেই যুক্ত হয়ে গেছো ইতিমধ্যে, তারা যারা যুক্ত হয়নি তাদের জন্য আমি বলবো যে ক্রাশ কোর্সটা তোমাকে একদম একটা রুটিন মাফিক পড়াশোনার মধ্যে নিয়ে আসতে অনেক বেশি সহায়ক হবে, ঠিক আছে? এবং আমি রিকমেন্ড করবো তোমরা সবাই এই কোর্সটাতে যুক্ত হয়ে যাবা। ক্লাস পাবে, পরীক্ষা পাবে, প্রতি সপ্তাহে পরীক্ষা থাকবে, সো নিজেকে যাচাই করার সুযোগ পাবে, আমাদের কমপ্লিট একটা সাজেশন পাবে, সবকিছু মিলে খুব কম সময়ে এইটুকু সিওরিটি দিতে পারি, আমাদের যদি গাইডলাইনটা ফলো করতে পারো হান্ড্রেড পার্সেন্ট তোমার ফার্স্ট ক্লাস রেজাল্ট আসবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এটার কোর্স ফি আমরা মাত্র রেখেছি নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত সুযোগ পাচ্ছ আমাদের সাথে থাকা। দেখো তোমার হাতে কতটুকু সময় আছে। আমি যদি তুমি ধরে নাও মে জুন মাসের ফার্স্ট উইকে আমার এই ভিডিওটা দেখছো, জুন মাসে, ঠিক আছে, জুন মাসের ভিডিওটা দেখছো, তাহলে জুন জুলাই মাঝখানে দুইটা মাস সময় আছে। সো এই ষাটটা দিন যদি তুমি না পড়াশোনা করো তাহলে পড়াশোনা করবে কবে? আমি জানি অনেক স্টুডেন্ট এখনো সঠিকভাবে বই কিনতে পারেনি। হ্যাঁ বড় ভাইয়া যে কেউ বলছে ইচ্ছে মতো একটা বই কিনে নিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি ওই বইটা তোমার কোনো কাজে আসবে না। সঠিক বইটাও তোমাকে কিনতে হবে, এইটাও তুমি এখনো জানো না। আমি জানি যারা ভিডিওটা দেখছো এইটাই তোমাদের সাথে ঘটছে। হ্যাঁ, এই জন্য ভাই আমি বলবো যে রুটিন মাফিক পড়াশোনা করো। আমাদের কোর্সে যুক্ত হবে এমন কিছু না, তুমি নিজের মতো একটা রুটিন তৈরি করে নাও, আর সেটা যদি না পারো আমাদের কোর্সে যুক্ত হও, আমরা তোমাকে গাইড করব, আমরা তোমাদেরকে প্রপার ওয়েটা দেখাবো, যে স্ট্র্যাটেজি, যে ওয়েটা ফলো করলে খুব সহজে কম সময়ে তুমি ফার্স্ট ক্লাসের জন্য একটা প্রস্তুতি নিতে পারো। আবারও বলছি, ফার্স্ট ইয়ারে ভালো রেজাল্ট করা একেবারে একটা সহজ বিষয়, বাট তোমাকে জানতে হবে যে তোমাকে কোনগুলো পড়তে হবে, কোনগুলো পড়তে হবে না, কিভাবে তোমাকে খাতায় লিখতে হবে। দেখো আমাদের গত বছরের স্টুডেন্টদের একটু গ্রুপগুলো আমরা দেখাই। দেখো এই যে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের zanobd আমাদের এক্সাম এসেছে, দেখো পরীক্ষা তারা কিভাবে দিয়েছে, কত সুন্দরভাবে খাতাগুলো সাবমিট করেছে। এইভাবে আমরা কিন্তু প্রতি সপ্তাহে পরীক্ষা নেবো, দুই তিনটা করে পরীক্ষা। সো এই যে রেজাল্ট দিছে, কে কত পেয়েছে, কার কোথায় ভুল গেল, এই জিনিসগুলো একদম টোটাল একটা গাইডলাইনের মধ্যে আমরা নিয়ে এসেছি প্রত্যেকটা ডিপার্টমেন্ট। এই যে বোটানি, এই যে দেখো কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, এই যে দেখো বাংলা ডিপার্টমেন্ট, ঠিক আছে, বাংলা ডিপার্টমেন্টে একশো আঠাশ জন স্টুডেন্ট ছিল আমাদের গত ব্যাচে, পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট, তারপরে কি হিস্টোরি ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ডিপার্টমেন্টের এইভাবে একশো চৌষট্টি জন, ইকোনমিক্স ডিপার্টমেন্ট, দেখো কত সুন্দরভাবে খাতাগুলো প্রত্যেকটা স্টুডেন্ট ডিপার্টমেন্টের স্টুডেন্ট আমাদের খাতা এখানে সাবমিট করেছে। এই স্টুডেন্টটা, এই যে অরিন ইসলাম, অরিন ইসলাম তুমি যদি ভিডিও তুমি তোমার তো দেখার কথা না, এই স্টুডেন্টটা কিন্তু three point five zero up result করেছে আমাদের কোর্স থেকে, ঠিক আছে। দেখছো লেখার প্যাটার্নটা, এটা তো একদিন আসেনি, সে বারবার আমাদের এই কোর্সে পরীক্ষা দিয়েছে, তো সবকিছু মিলে তার একটা কিন্তু ভালো রেজাল্ট হয়েছে। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, অনেক দ্রুত আমি আলোচনা করার চেষ্টা করলাম, কতটুকু তোমাদের বোঝাতে পারলাম আমি জানি না, তবে ওভারঅল এইটুকু বলবো যে তোমার আগস্ট মাসের ফার্স্ট উইককে টার্গেট করে পড়াশোনা শুরু করো। রুটিন হয়তো জুলাই মাসের মাঝামাঝি দিয়ে দিবে অথবা আগস্ট মাসের প্রথম সপ্তাহে দিতে পারে। পরীক্ষা কবে হবে এইটা নিয়ে মাথা না ঘামিয়ে তুমি কতটা ভালোভাবে গুছিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করেছো, এইটা হচ্ছে ফ্যাক্ট। তুমি যদি প্রস্তুতি নেওয়া না শুরু করো, এখন থেকে প্রস্তুতি নাও, নিজের জন্য একটা টাইট রুটিন মেনটেন করে পড়াশোনা করার চেষ্টা করো। প্রয়োজনে আমাদের কোর্সে জয়েন করো, এটার ফি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আবারও বলছি, স্ক্রিনে দেওয়া WhatsApp number, imo number, Facebook আইডিতে এখনই যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। আশা করছি আমরা তোমাদেরকে ভালো কিছু দিতে পারবো, তোমরাও ভালো কিছু আমাদের থেকে পাবে। ভালো থেকো সবাই, যে কোনো প্রয়োজনে zanobd টিম সবসময় তোমাদের পাশে আছে।